পার্কের পরিবেশ নিয়ে পৌরসভায় স্মারকলিপি প্রদান বাসিন্দাদের। ময়নাগুড়ি শহরের উপর পার্কের পরিবেশ নিয়ে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার দুপুরে স্থানীয়রা একত্রিত হয়ে ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়কে স্মারকলিপি প্রদান করলেন। ভাইস চেয়ারম্যান মনোজ রায় বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করার আশ্বাস দিয়েছেন। এই পার্কে দীর্ঘদিন ধরেই বাইরের ছেলেমেয়েরা এসে পরিবেশ নষ্ট করছে। দীর্ঘ সময় তারা পার্কে অভব্য আচরণ করছে। ফলে এলাকার শিশু এবং তাদের অভিভাবক অভিভাবিকারা এখন আর পার্কমুখ হচ্ছে না। পার্ক সংলগ্ন রাস্তার উপর পথবাতি নেই, নেশার আসর বসে এলাকায়। পৌর কর্তৃপক্ষের কাছে তাদের আবেদন দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার। পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় বলেন, বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে দ্রুত পদক্ষেপ করা হবে। আলোর সমস্যা দ্রুত সমাধান করার উদ্যোগ গ্রহণ করা হবে। স্থানীয় বাসিন্দা গৃহবধূ দীপা সেন বলেন, এলাকার মধ্যে দিনের পর দিন এই ঘটনায় আমরা শঙ্কিত হয়ে পড়ছি। নিজেরাই ঐক্যতান নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পথে নেমেছি। পৌরসভা এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করছি।
অভিযোগ এসেছে আপনাদের কাছে?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এটা 9 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এবং বাবুপাড়া যে এলাকা, সেই বাবুপাড়া এলাকার মধ্যে পড়ে। তো পার্কে অ্যাকচুয়ালি এটা চিলড্রেন পার্ক হিসেবেই ছিল। তো চিলড্রেন পার্ক হলেও ন্যাচারালি সবাই যায়, ঠিকই আছে, কিন্তু ভেরি রিসেন্ট সেখানে একটু অস্বাভাবিকতা লক্ষ্য করা যাচ্ছে। তো সেটা রুখতেই তারা একটা প্রয়াস নিয়েছে, তারা একটা কমিটিও তৈরি করেছে। একটা তারা নিজেরা যেমন চেষ্টা করছে, আমাদের কাছে একটা আবেদন জানিয়েছে যেন সেখানে পরিবেশটা ঠিক রাখা যায়, যেন সকলে মিলে বাচ্চা থেকে বয়স্করা সবাই যেন পরিবার নিয়ে সেই পার্কে ঘোরাফেরা করতে পারে, সেটা নিয়েই তারা আমাদের কাছে এসেছিলেন। এবং পাশাপাশি ওই এলাকায় একটু আলোর সমস্যা নাকি আছে, সেটা আমরা দেখে নিচ্ছি। আমরা অলরেডি এ ব্যাপারে যারা যে লাইটের কাজ করে তাকে আমরা বলেও দিয়েছি, সেটা দেখা হচ্ছে। এবং পার্কটাকে রিনোভেট করা আমরা অলরেডি ওর যে মাঝখানে যে পুকুরটা সেটা রিনোভেট আমরা করছি, সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট তারা অনুমোদন দিয়েছে। আমরা অল্প দিনের মধ্যে সেই পুকুরটাকেও আমরা রিনোভেট করবো এবং পার্কটা যাতে আরও ভালো করা যায় তার চেষ্টা আমরা করছি।
পুলিশকে জানাবেন?
তাদের সহযোগিতা আমাদের নিতে হবে, কারণ ল অ্যান্ড অর্ডার তারাই দেখেন, সুতরাং তাদের আমরা ব্যাপারটা জানাবো। নিশ্চয়ই ইতিমধ্যেই পুলিশ, আমি যতদূর খোঁজ রাখি, খোঁজে নিয়েছি যে পুলিশ ইতিমধ্যেই হস্তক্ষেপ করেছে এবং আগামী দিনে যাতে আরও বেশি করে এটা একটু কড়া হাতে দেখে, সেজন্য আমরা পুলিশের কাছেও একটু
বললাম যে কি কারণে পুরসভায় স্মারকলিপি প্রদান করলেন?
আমরা মেনলি এসেছি, আমাদের একটা বাবুপাড়াতে একটা গ্রুপ আছে ঐক্যতান, সেখানে আমরা সবাই মিলে দলগতভাবে নানান রকম কাজকর্ম করে থাকি। তো আমাদের নজরে এসেছে যে ময়নাগুড়ি যে শিশু উদ্যান ছিল সেখানে এখন আর শিশু উদ্যান নেই। শিশু উদ্যানের পরিবর্তে এখানে এখন বড়রাও, অ্যাডাল্টরাও দেখি খুব যাতায়াত করে, এখন শিশুরা যেতে পারে না। আর তারা এই ময়নাগুড়ির পার্কের এমন একটা পরিবেশ তৈরি করেছে যেখানে বাচ্চাদের আর খেলার মতো আর কোনো রকম পরিবেশ তারা রাখেনি।
আর পার্ক সংলগ্ন যে বাড়িগুলো আছে তারা সকাল থেকে সন্ধে পর্যন্ত এখানে নানান রকম অশালীন কাজকর্ম দেখে এবং তার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে, যে যদি কোনো প্রুফ দরকার হয় আমরা তার জন্য সেটাও রেখেছি। তারাও ভীষণভাবে আপসেট যে তাদের বাড়িতেও ছোট বাচ্চা আছে যারা বেড়ে উঠছে একটা খারাপ পরিস্থিতি দেখে। তার বিষয়ে আমরা আজকে এখানে জানাতে এসেছি।
যে লাইট নেই পার্কের আশপাশ দিয়ে,
পার্কের ওই রাস্তার পাশ দিয়ে যে মসজিদের পাশ দিয়ে যে এরিয়াটা, ওই এরিয়া জুড়ে কোনো লাইট নেই। যেহেতু আমাদের বাবুপাড়াটা বাজার সংলগ্ন, আমরা সবসময় সময় বাঁচানোর জন্য এই রাস্তাটাই খুব ব্যবহার করি, কিন্তু এই রাস্তা ব্যবহার করতে গিয়ে আমরা কিন্তু নানান রকম খারাপ পরিস্থিতির
না, লাইটের কথা বললেন পুরসভার,
আমরা জানিয়েছি তাদেরকে,
বলছি পুরসভার পার্কের উল্টো পাশে একটি ঘরের মতন রয়েছে, ওখানেও কি?
হ্যাঁ ওখানেও হয় এবং আশপাশ দিয়ে নানান রকম মদের আসর বসা থেকে শুরু করে সব রকম খারাপ পরিস্থিতি এখানে তৈরি।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাই আমাদের পাড়ার পরিবেশ যেন সুন্দর হয়, আমরা যেন সহজ সরলভাবে রাস্তাঘাট দিয়ে যখন তখন হাঁটাচলা করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম দীপা সেন।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।